ইতিমধ্যেই প্রকাশ হলো 2002 সালের পুরাতন ভোটার কার্ডের লিস্ট। তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার কার্ডের লিস্ট প্রকাশিত হয়ে গেল। তো আপনারা কিভাবে এই পুরাতন 2002 সালের ভোটার কার্ডের লিস্ট ডাউনলোড করবেন আপনাদের বিধানসভা, আপনাদের বুথ অনুযায়ী এবং আপনাদের নাম ভোটার লিস্টে আছে কিনা এক এক করে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তার আগে ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারে যেন অন্যরা উপকৃত হতে পারে। তো ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং এখানে টাইপ করবেন WB sign block. Type করলেই সবার উপরে যে লিঙ্কটি দেখতে পাবেন WB sign block, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন পশ্চিমবঙ্গে 2002 সালের পুরাতন ভোটার লিস্ট ডাউনলোড যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসলে আপনি এখানে দেখতে পাবেন West Bengal 2002 voter list download. এখানে ক্লিক here যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। আমি দক্ষিণ দিনাজপুর সিলেক্ট করে নিলাম। এরপর এখান থেকে আপনি আপনার বিধানসভা সিলেক্ট করে নেবেন। 2002 সালে আমাদের বিধানসভা কিন্তু তখন গঙ্গারামপুর ছিল, বর্তমানে এখন হরিরামপুর হয়েছে। আগে কিন্তু 2002 সালে গঙ্গারামপুর ছিল, তাই আমরা এখানে গঙ্গারামপুর সিলেক্ট করে নেব। গঙ্গারামপুর সিলেক্ট করার পর এখান থেকে আপনি আপনার বুথ সিলেক্ট করে নেবেন। বুথ সিলেক্ট করার পর পাশেই দেখতে পাবেন ফাইন্ড রোল যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে আপনার ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে এইভাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার নাম আছে, তারপরে পিতার নাম, তারপরে লিঙ্গ, তারপরে বয়স, তারপরে আপনার ভোটার কার্ডের নাম্বার দেওয়া রয়েছে। এখান থেকে আপনি আপনার ভোটার কার্ডটি লিস্টের নামটি রয়েছে সেটি সার্চ করে বের করতে পারবেন। এখানে কন্ট্রোল এফ টিপে আপনার পুরাতন ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু আপনার নামটি এখানে তাড়াতাড়ি পেয়ে যাবেন। তবে আগেকার নাম্বার ছিল WB06035, এই টাইপের নাম্বার দিয়েছিল। এখন নাম্বারগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আপনার RDP বা LPZ বিভিন্ন নাম্বার দিয়ে মানে 10 সংখ্যার হয়ে গেছে। তাহলেও কোনো চিন্তা নেই, আপনার কাছে যে পুরাতন ভোটার কার্ডের নাম্বারটি আছে বা পুরাতন ভোটার কার্ডটি রেখেছেন সেই নাম্বারে যে ভোটার লিস্টের নামটি রয়েছে সেটি আপনারা বের করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। আর এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলির পরিবার লোকজনদের ভোটার লিস্টটি ডাউনলোড করে নেবেন। কারণ আপনারা অনেকেই জানেন বিহারে কিন্তু অলরেডি কাজ চলছে এবং 57 লক্ষের উপর ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে গেছে। তাই আপনারা আগে থেকে কাগজপত্র রেডি করে রাখবেন যেন ওয়েস্ট বেঙ্গল শুরু হলেই আমাদের কোনো সমস্যা না হয়। তবে এখনো পুরোপুরি সমস্ত জেলা আপডেট হয়নি, কিছুদিন ওয়েট করুন, সমস্ত জেলা কিন্তু আপডেট হয়ে যাবে। তো ভোটার কার্ডের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এইরকম ইনফরমেশনটি ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।